সন্তান প্রসবের কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু মায়ের, দুদিনের মধ্যে মৃত্যু হলো সদ্যজাতেরও। ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসা গাফিলতি অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন বাবা। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা শহরে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে মির্জাপুরের বাসিন্দা মিজান শেখ গত বৃহস্পতিবার রাতে প্রসব যন্ত্রণা নিয়ে তার স্ত্রী ফুলটুসি খাতুনকে মালদায় নিয়ে আসেন। অভিযোগ, এই অ্যাম্বুলেন্স চালক ভুল বুঝিয়ে তাদের কালিয়াচকে একটি নার্সিংহোমে নিয়ে যান। সেদিন রাতে ফুলটুসি একটি পুত্র সন্তানের জন্ম দেন। রাতেই নার্সিংহোম কর্তৃপক্ষ সদ্যজাতকে মালদা মেডিকেলে ভর্তি করতে বলে। ভোর পাঁচটা নাগাদ সদ্যজাতকে মেডিকেলে ভর্তি করেন পরিবারের লোকজন। সেখান থেকে ফিরে গিয়ে পরিবারের লোকজন দেখেন ফুলটুসির মৃত্যু হয়েছে। রবিবার সকালে মালদা মেডিকেলে মৃত্যু হয় সদ্যজাতেরও। নার্সিংহোম কর্তৃপক্ষ।
ঝাড়খণ্ড রুগী ডেলিভারি ছিল, তাহলে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছিলাম।
কি হয়েছিল? হ্যাঁ,
হ্যাঁ, অ্যাম্বুলেন্সওয়ালা বলছে যে এখানে খাজাবাতে বেশি ব্যথা হয়ে গেছে, ওখানে আমরা ভর্তি করে দিলাম। ভর্তি করার পরে বারোটার সময় ভর্তি করলাম, সবা বারোটার সময় সিজার হয়ে গেল। সিজার হওয়ার পরে একটার সময় ছেলেটাকে বলছে যে বাচ্চা নিয়ে তুমি মালদা যাও, মালদাতে ভর্তি করে এসো। মালদা থেকে ছেলে গেছে আটটার সময়, ছেলে ভর্তি দিয়ে যা গেছে তো ওখানে ওর স্ত্রী রাটা কাটছে না। আবার ওরা ওই নার্সিংহোম খাজাবার নার্সিংহোমের লোক অ্যাম্বুলেন্স বলে ডেকে এই ছেলেটাকে জবরদস্তি উঠিয়ে পাঠিয়ে দিয়েছে, যেখানে পারবে সেখানে নিয়ে যাও।
এখানে পাঠিয়ে দিল। অ্যাম্বুলেন্সটা কারা ডেকেছে?
এইখানে মালদা থেকে ডেকেছে, হ্যাঁ, আর নার্সিংহোম লোক ডেকেছে।
ওই নার্সিংহোমের লোকজন।
মেয়েটা ওখানেই মারা গেছে, সিজার করার পরই মারা গেছে।
ওই যেটা মামাটা।
আপনারা ঝাড়খণ্ড থেকে এখানে কেন এসেছিলেন?
আমরা ট্রিটমেন্টের জন্য এসেছিলাম যে
ওখানে খরচ কি বেশি?
খরচ বেশি, এখানে খরচ কম।
এখানে খরচ কম। কি চাইছেন এখন আপনারা?
আমরা একটা ইনসাফ চাই, হুম, সুবিধা ইনসাফ
আপনারা কি কোথাও অভিযোগ করবেন?
করবো, অভিযোগ করব, প্রোটেকশন করবো আমরা।
আপনার নাম?
আজিজুর রহমান।
স্যার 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 একটু বলে দেন স্যার, কি ঘটনা ঘটেছে স্যার?
কি হয়েছে? আমরা রিপোর্ট দেবো, ডিএম এবং অভিযোগ পেয়েছি, আর রিপোর্ট দেবো সিএমওইচ বা ডিএম সাহেব বলবে।
কি কি ঘটনা স্যার?
কি ঘটনা ঘটেছিল? ওরা একটা অভিযোগ করেছে, তো তদন্ত হবে।
কোন নার্সিংহোমের বিরুদ্ধে স্যার?
বলে দেবো, আমাদের সুপিরিয়ার ব্রিফ করবে।
বলছি কোথা থেকে এসেছেন তোমরা?
আমি ঝাড়খণ্ড থেকে এসেছিলাম।
কি করলা ঘটনা?
তো ঝাড়খণ্ড থেকে এসেছিলাম, এটা সুবিধা হবে বলে, খরচা কম হবে, তার জন্য আমরা এসেছিলাম মালদা হসপিটাল।
ওখানে কেমন খরচ ওখানে?
তো আমরা মানে ওখান থেকে আমাকে ভেজলো, তো হসপিটালওয়ালা ই অ্যাম্বুলেন্সওয়ালা বললো যে এখানে খাজাবাবুতে কম কম খরচা হবে, এখানে ভর্তি করলে এখানে ভালো সিজার টিজার হয়, তার জন্য এখানে ভর্তি করলাম। তারপরে এ রাত বারোটার সময় ভর্তি করে এবার ছেলেটা হলো, সিজার করলো সোয়া বারোটার সময়। তারপরে আমাকে রাত একটার সময় মানে বলছে যে রাত একটা থেকে বলছে যে ছেলেটাকে রেখে এসো মালদায়। আমি তো মালদা নিয়ে আসতে চেয়েছিলাম, তাও রাত তিনটার সময় মালদা নিয়ে এলাম ছেলেটাকে, পাঁচটার সময় ভর্তি করলাম। তারপরে আমি সকাল আটটার সময় ফের আমি চলে গেলাম খাজা বাবা। খাজা বাবা দেখছি তো আমার সে আমার স্ত্রী আর নাই।
চিকিৎসা চিকিৎসা ভালো
ওখান থেকে আর নাই,
মারা গেছে।
হয়নি?
মারা গেছে। মানে আমার সাথে চালাচুলি কিছু করেনি, কি কিছু নয়,
তো ওরা বলো না কিছু।
চিকিৎসা কি ভালো হয়নি?
চিকিৎসা ভালো হয়নি, সিজার করেছে, বড়ো বড়ো সিজার করে ই করে সেলাই করা আছে।
তারপরে কি করলো?
তারপরে ওখান থেকে বের করে গাড়িতে অ্যাম্বুলেন্স ডেকে গাড়িতে বুঝে ওরা পাঠিয়ে দিলে, কয়ে তোমার যেটা পারবে সেটা নিয়ে চলে যাও।
মারা গেছে তো আগ্রহ করা প্রথমে বলেছিল না।
এখানে কারা পাঠালো?
এইখানে আমার ছেলে আছিল, এইখানে পাঠায়নি, আমাকে কলকাতা পাঠিয়েছিল।
তারপরে এখানে নিয়ে আসলা।
হ্যাঁ, আর আমি এখানে আর নিয়ে আসিনি, মানে ও কলকাতা নিয়ে যাবো কেমন করে, গাড়িতে তো চড়াতে চড়ে লাস্ট যখন মারা গেছে ওখানে, বাচ্চাটাও আজকে মারা গেছে।
আর বাচ্চাটা
এটা
কি মানে ও ঝাড়খণ্ডে কি খরচ বেশি?
এই সালা নার্সিং সবকে শেষ করে
ক- কেমন খরচ হতো ঝাড়খণ্ডে?
ওখানে মোটামুটি তা চালিশ পঞ্চাশ হাজার খরচা হতে পারে, ওখানে খরচা হতো।
দিবে একবারে। দেশ থাকবে না, দেশকে ছন্ন বিচ্ছন্ন করে দেবে।
এখানে কেমন হবে?
এখানে হইলেও এখানে পনেরো বিশ হাজার খরচা হবে বলেছিল, তা আমরা তার জন্য এটা ভর্তি করেছি। আমরা রুগীকে নামতেও দেয়নি, আমরা নামিনি পেশেন্ট থেকে। আমার বা স্ত্রীকে নিয়ে যায় সিজার করে দিলে পাঁচ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে সিজার করেছে।
তুমি সদরে আসসালা,
Pressure high pressure high pressure আছে, তাও লো চেক চাক কিছু করেনি, সব কিছু কিছু চেক চাক করেনি, নিয়ে যায় সিজার করে ওই পাঁচ মিনিটে দশ মিনিটের মধ্যে ফের ওপরে উঠিয়ে দিয়েছে ছেড়ে সিজার করে।
আর তুমি সদরে আসসালা।
আর হ্যাঁ, আমি সদরে আসছিলাম।
এখন কি চাইছো? এখন কি চাইছো?
আর ওখান থেকে অবস্থা আমি যে দেখছি তো আর অবস্থা ভালো নেই, রাটা কিছু কাটে না।
এখন কোথায়? মালদা মেডিকেল কলেজের
মালদাতে এসেছি। আর ওখানে হাত পা বেঁধে রেখেছিলো, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিলো। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি। তো আমার কনা এখানটা যে ওষুধ ছিল না তো সিজার করলে একটা কী কারণে তার একটা ই আছে, তো ওষুধ নাই তো সিজার তো হবে না, ওষুধ নাই খরচা, ওর দাবাই নেই ই নেই তো সিজার তো হবে না।
ওখানে ওরা টাকা পয়সা কি নিয়েছে?
ওখানে টাকা পয়সা দিয়েছি আমি, সাত হাজার টাকা জমা করেছি, আর কিছু বলেনি।
আর কি বলেছে?
টাকা পয়সা ও হ্যাঁ বের করে দিয়েছে, আর কিছু বলেনি।
মানে ভয়ে বের করে দিয়েছে তখন।
আরও টাকা চেয়েছিল তিন তিন হাজার টাকা মতন, এটাও বলেছে। আমি ওকে বলেছিলাম যে টাকা দিয়ে দেবো, ফোনপে মারবো, এটা বলেছিলাম। কিন্তু দিয়ে বেকার যাচ্ছি, দিয়ে এবার আর নেই, মানে আমার ছেলে আর স্ত্রী নাই, আর নাই।
এখন তোমার স্ত্রী কোথায় আছে?
কোথায় ঝাড়খণ্ডে বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি লালমাটি।
লাল মাটি।
হ্যাঁ,
এখন কি চাইছো তুমি?
এখন আর কী চাই?
বিচার চাইছে।
ন্যায় অন্যায় কি চাও তুমি?
হ্যাঁ, আর একটা অফিসে চাই,
কি নাম তোমার?
মিজান শেখ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.